অলরেডি শীতের আগমন শুরু হয়ে গেছে, আস্তে আস্তে প্রচুর শীত পড়বে। অলরেডি শীত আমাদের গ্রাম্য এলাকায় খুবই বেশি একটু পড়তেছে। আমি বর্তমানে আছি আমাদের ছাদের উপর। রৌদ্র শেষ হয়ে গেছে, গা গোসল দিয়ে এসে বসলাম। গোসল করে এসে বসার পর রৌদ্র এখন এতক্ষণ রৌদ্রতে গাটাকে একটু শুকিয়ে নিলাম। পাশাপাশি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের আজকে আমার ছাদ কৃষিগুলো। এই হচ্ছে আমাদের ছাদ কৃষিতে বিভিন্ন ফসল লাগানোর জন্য আমরা এই মাটিগুলো তৈরি করে নিয়েছি, মাটি, গোবর, সার দিয়ে একসাথে করে। এই হচ্ছে আমাদের ছাদের শীতকালীন ফসল মরিচ, যেগুলো বারো মাস ধরবে। এই হচ্ছে লাগিয়েছি চারাগুলো, এখানে অসংখ্য চারা দেওয়া হয়েছে। এখানে আছে হচ্ছে আমার মিনি। মিনি সবসময় ছাদে বা বিভিন্ন জায়গায় আমরা যে জায়গায় যাই ওই জায়গায় যায়। এই হচ্ছে ড্রাগন গাছ, দেখেন ড্রাগন গাছটাতে অলরেডি শিকড় এসে গেছে। এই কাঠটি শুকনো হওয়াতে এখানে অসংখ্য শিকড় আসছে। পাশাপাশি হচ্ছে ব্লু কালারের মরিচ গাছ, যেগুলোতে অলরেডি মরিচ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে মরিচ। মিনি টেবিলের উপর এসে বসে গেছেন। এই হচ্ছে আমাদের ছাদ বাগান। ছাদ বাগানে মরিচ গাছ, কারো মরিচ গাছ লাগলে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি মরিচ গাছ আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেব। এগুলো হচ্ছে ব্লু কালারের মরিচ, পাশাপাশি হচ্ছে গ্রিন কালারের মরিচগুলো, ব্লু গ্রিন চিলি দুটাই আছে। এখানে কিছু ফুল গাছ লাগানো হচ্ছে। এ হচ্ছে ধনিয়া পাতা, এ হচ্ছে ধনিয়া পাতাগুলো এটাতেও লাগানো হচ্ছে, কিন্তু এগুলো কিছুটা মারা গেছে। এখানে লাগিয়েছি শসা গাছ, পাশাপাশি হচ্ছে পেঁপে। শসা গাছগুলো অলরেডি ঘরের উপরে উঠিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পুরাতন ঘরটা। এখানে হচ্ছে পুঁইশাক গাছ, যেগুলো হচ্ছে গ্রিন পুঁইশাক গাছ। এটি হচ্ছে রেড পুঁইশাক গাছ। এখানে কারকল গাছ আছে। এ হচ্ছে মরিচ গাছ, এগুলো হচ্ছে গ্রিন মরিচ। এই যে অলরেডি মরিচ দেখতে পাচ্ছেন, এগুলো ব্লু কালারের, হালকা ব্ল্যাক শাইনিং এখানেও আছে। এগুলো হচ্ছে গত বছরের, অলরেডি আমরা এগুলোতে মরিচ সারা বছরে খাই। এগুলো এই মরিচ গাছটি হচ্ছে গত বছরের, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অলরেডি আবার নতুন করে শীতকাল আসছে, তো শীতকালে আবার নতুন করে আপনার ফুল গজানো শুরু হয়েছে, এখন মরিচ ধরবে। কিন্তু আমরা নতুন করে আমাদের ছাদে নতুন করে লাগিয়েছি। আপনাদের লাগলে, কারো যদি লাগে বা প্রয়োজন হয় আপনারা আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ ফ্রিতে মরিচ দেবো, মরিচ গাছ দেবো। এই যে দেখেন, এই যে দেখেন মরিচগুলো, এগুলো বারো মাস মরিচ ধরে।
বারো মাসে খেতে পারবেন। পাশাপাশি পুঁই শাক গাছ, অলরেডি শীতের আগমনে যা যা হওয়ার সব কিছুই ছাদের উপরে লাগিয়েছি। কারো যদি এরকম একটি ছাদ থাকে তাহলে আপনারাও লাগাতে পারেন। হচ্ছে ড্রামের মধ্যে এই যে অ্যালোভেরা গাছ লাগিয়েছি, এই যে চিলিগুলো দেখেন, এই যে দেখেন মরিচগুলো, এগুলো এইবারের গাছ, নতুন গাছ লাগিয়েছি, এগুলোতেও অলরেডি চিলি ধরেছে। ডালিম গাছ লাগিয়েছি, এখানে আছে হচ্ছে সবেদা, এটা হচ্ছে সবেদা, এর অলরেডি সবেদাও ধরছে আমাদের গাছে। এই যে ডালিম গাছ, মরিচ গাছ, দুই ধরনের মরিচ আছে। এগুলো হচ্ছে বারো মাসি মরিচ, দেখেন অলরেডি একদিক দিয়ে মরিচ আছে, এই যে মরিচ, অন্য দিক দিয়ে হচ্ছে আবার নতুন করে ফুল আসা শুরু হয়েছে, এই যে ফুল। কারো যদি মরিচ গাছ লাগে ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন, কমেন্টসে জানালে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো, যেগুলো হচ্ছে বারো মাসি মরিচ, অথবা আমি বিচি দিয়ে দেবো, বীজ আছে আমার কাছে, ফ্রিতে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এখানে দেখেন মরিচ অলরেডি গত বছর ছিল, সারা বছর খাইছি এই মরিচগুলো, অলরেডি এই যে পেকে গেছে মরিচগুলো, এই যে পাকনা মরিচ। আর এই হচ্ছে আমি মোহাম্মদ নাসির উদ্দিন। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কুমিল্লা চান্দিনাতে, কুমিল্লা চান্দিনাতে আমার বাড়ি। এই হচ্ছে আমাদের ছাদের দৃশ্য। ছাদে আমার আম্মু আবার শখ করে এখানে কিছু মুরগি পালন করতেছেন ছাদের মধ্যেই, মশারি দিয়ে, মশারির ভিতরে এগুলা খাওয়ার জন্য পালন করা হচ্ছে। পাশাপাশি কাঁঠাল গাছ আছে, এই হচ্ছে কাঁঠাল গাছ, দেখেন অলরেডি কাঁঠালের মুচি চলে আসছে। কাঁঠালের মুচি লাগলেও আমাকে জানাতে পারেন, কারো যদি কাঁঠালের মুচি লাগে। এই হচ্ছে কাঁঠালের মুচিগুলো। যারা আমার লাইভটা দেখতেছেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে মুচি, কাঁঠালের মুচি, এগুলোতে অসংখ্য কাঁঠাল ধরবে। এই যে মুচি, এই যে মুচি যদি কারো প্রয়োজন হয় তাও বলতে পারেন, আমি দিতে পারবো। এগুলা সব আপনার নিয়ে খেতে পারবেন শীতকালে। সুপারি গাছ আছে, পাশাপাশি সুপারি গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ। আরেকটা জিনিস না দেখালে নয়, যেটা দেখলে আপনারাও মানে অবাক হবেন, ঠিক আছে। এখন শীতকালে দেখেন এই আমড়া গাছটিতে অসংখ্য আমড়া ধরছিল এবার, প্রায় পাঁচ থেকে সাত মণ আমরা আমরা বিক্রি করেছি। তারপর এখন আবার আমরা ধরতেছে। এই হচ্ছে আমরা, এই যে নতুন করে এগুলো আমরা ধরছে। তো আমরা লাগলেও জানাতে পারেন, আমরা দেব আপনাদেরকে। এই হচ্ছে আমরা গাছ, দেখেন এই যে আমরা নতুন, এগুলো সব নতুন আমরা, ঠিক আছে। ছোট্ট ছোট্ট আছে, কিন্তু কিছুদিন আগে আপনারা জানেন আমরা আমরা সিজন শেষ হয়ে গেছে, আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি।
যাদের ছোট্ট একটুকু একটু ছাদ আছে, আপনারা চাইলে ছাদের ভিতরে সব কিছু করতে পারেন। আমি ইনশাল্লাহ সব কিছু ছাদের ভিতরে লাগানোর চেষ্টা করেছি। ধনিয়া, মরিচ, এই যে মরিচ দেন ফুল এক সাইড মরিচ লাগিয়েছি, মরিচের চারা অসংখ্য চারা আছে। এই যে দেখেন এখানে চারার থেকে আমরা আলাদা আলাদা করে লাগিয়েছি, এগুলো বারো মাস ধরে এই মরিচ গাছগুলো, ঠিক আছে। আমি মিথ্যা কথা বলি না ইনশাল্লাহ ভাই, আমি চেষ্টা করব যে আপনাদেরকে দেওয়ার জন্য। চা বীজ দেব, ঠিক আছে, চারা দেওয়া তো আর সম্ভব না, বীজ দিলে আপনারা বারো মাস মরিচ খেতে পারবেন, ঠিক আছে। কারণ এই মরিচ গাছগুলো এই যে দেখেন একদিক দিয়ে ফুল আসতেছে, অন্য দিক দিয়ে হচ্ছে আপনার এগুলা মরিচ ধরছে, এই যে ছোট্ট মরিচ, ঠিক আছে। আবার বড় মরিচও ছিল এতদিন, ঠিক আছে, আমরা এগুলা খেয়ে ফেলছি। আর গিয়ে হচ্ছে গ্রিন যে ইয়াগুলো আপনার ব্লু কালারের মরিচগুলো, এগুলো বারো মাস ধরে ইনশাল্লাহ। এগুলোর বিচি অসংখ্য বিচি আছে, এই যে আমরা আমি নিজে চারা দিয়েছি এখানে, ঠিক আছে। জাস্ট ছাদের মধ্যে অবসর সময়টুকু কাটাই এখানে, ঠিক আছে। এই যে দেখেন ড্রাগন গাছ লাগিয়েছি, ঠিক আছে। এই যে নতুন করে বীজ দিচ্ছি এবং এই যে মরিচের চারা আজকেও লাগিয়েছি কিছু, এটা হচ্ছে আমার তৈরিকৃত, ঠিক আছে। আপনার যেভাবে আমি তৈরি করেছি আর কি, গোবর এবং মাটি, কিছু সার, পচানো জৈব সারগুলো দিয়ে এগুলো তৈরি করেছি আর কি। এই হচ্ছে, আমি ভালো আছি, ঠিক আছে। প্রিন্স শুভ, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে। আপনি বলছেন যে মিথ্যা কথা বলে কেন আমরা দিবেন না, অবশ্যই দেবো ভাই, মিথ্যা কথা বলি না, আপনাদেরকে দেবো, ঠিক আছে। আরেকটা জিনিস আপনাদেরকে না দেখালেই নয়, ঠিক আছে। যে জিনিসটা হচ্ছে মানে আজকে এসে আমি ছাদে দেখলাম, ঠিক আছে, এই জিনিসটা আমি খেয়াল করছি না, আজকে দেখার পর আমি অবাক, ঠিক আছে। আমাদের ছোট্ট একটা আতা গাছ আছে ছাদের মধ্যে, ছোট্ট আতা গাছটায় দুই তিনটা ডালের ভিতরে অসংখ্য আতা ফল ধরছে। এই যে দেখুন আতা ফল, ঠিক আছে, মানে অনেক ধরছে বলার বাইরে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এখানে ছোট্ট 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 করা আসছে, এগুলো দেখা যায় কিনা আমি জানি না, কেউ যদি দেখেন তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। এই যে দেখেন আতা, এই ছোট্ট একটা ডালের ভিতরে, এই ছোট্ট একটা ডালের ভিতরে আপনার যেই পরিমাণ আতা ধরছে, আলহামদুলিল্লাহ প্রায় আপনার নাই না হলেও একশো আতার উপরে হবে। এই ছোট্ট এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে, এই যে দেখেন কি পরিমাণ আতা ধরছে। এগুলো আলহামদুলিল্লাহ বড় হলে আপনাদের সবাইকে আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আপনাদের সবাইকে দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাকে নক করবেন ইনশাল্লাহ, পার্সোনালি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো। এখানে সুপারি গাছ আছে, এই হচ্ছে সুপারি গাছ।
ইনশাল্লাহ কাঁঠাল গাছ, কাঁঠালের সিজনও চলে আসছে। কাঁঠাল এবার অসংখ্য কাঁঠাল ধরবে, কাঁঠাল ধরবে। কারো যদি কাঁঠাল প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি আপনাদেরকে কাঁঠাল দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? বল বুঝতে পারতেছি না আপনারা কেন বলতেছেন যে মিথ্যা কথা, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে চান্দিনা, যেটা কুমিল্লার ভিতরে বসছে আর কি, চান্দিনাতে। তো আপনাদের কারো যদি বীজের প্রয়োজন হয়, ঠিক আছে, যে বারো মাসি, ঠিক আছে, ছাদ কৃষিতে করবেন, নর্মাল জমিতে না, ছাদ কৃষিতে করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি ফ্রিতে বীজ দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের এখানে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ঠিক আছে? আপনি কুরিয়ার সার্ভিসের কস্টটা দিলেও দিতে পারবো, অথবা আমি নিজের থেকে ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা চাইলে নিতে পারেন এই বীজগুলো। বেশিরভাগ আমার কাছে মরিচের বীজ আছে, যেগুলো আম্মু দিয়েছিল ছাদের ভিতরে। আলহামদুলিল্লাহ এখন হইতে হইতে অনেক মরিচ হয়ে গেছে, যেগুলো আমরা বারো মাস খাই, ঠিক আছে? বিভিন্ন টবে, টব, আবার গিয়ে আপনার ই আছে, এই যে ড্রাম, ড্রামের ভিতরে এগুলো দিয়ে আর কি, ড্রামের ভিতরে এরকম ড্রাম আছে, এই যে ড্রাম দেখতে পারছেন, ড্রামের ভিতরে দিয়ে এগুলো চাষ করা হয়। এগুলো হচ্ছে ধনিয়া, এই যে ধনিয়া, এগুলো হচ্ছে সব ধনিয়া, এগুলো হচ্ছে মরিচ, আর এটা হচ্ছে আমার মিনি, ঠিক আছে? আপনাদের কারোর যদি এরকম একটি ছোট্ট মিনি থাকে তাহলে জানাবেন। এতক্ষণ মাছ খাইছে এগুলা, মাছের কাঁটাগুলো। এই যে একটা সালাম দিয়ে দাও সবাইকে, আমার মিনিটা কিরকম সবাই জানাবেন, ওকে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই বলে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।